বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল খুব ভালো যাবে। বৃষ রাশিতে বৃহস্পতি বসে আছেন। বৃহস্পতি অর্থনৈতিক কারক গ্রহ, একাদশপতি। সুতরাং এতদিন যেগুলো ম্যাচিওর হচ্ছিল না সেগুলো ম্যাচিওর হবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনারা নিশ্চয়ই শুনবেন, নিশ্চয়ই মানবেন, কিছু আমি উপায় বলে দেবো। এবং সর্বপ্রথম বলি, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা অনলাইন অফলাইন যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু সার্টিফিকেট কোর্সের ভর্তি চলছে, সেটাও যোগাযোগ করে আপনারা যদি শিখতে চান তো ভর্তি হতে পারেন। এবার আসি একাদশপতি যে রাশির ওপর আছে, অনেক সময় দেখবেন অনেক জায়গায় কিন্তু আপনাদের অর্থনৈতিক কারণে প্রবলেম হচ্ছে, ম্যাচিওর করছে না, বা কেউ কাউকে ধার দিয়েছেন শোধ দিচ্ছে না, বা আপনার ঋণ নিয়েছেন শোধ হচ্ছে না। এইরকম অর্থনৈতিক যে টানাপোড়েন, এই টানাপোড়েনটা সবসময় যে গ্রহের জন্য হয় তা নয়। কিছু কিছু ক্ষেত্রে কি হয় না, বাস্তুর জন্য কিন্তু হতে হতে পারে এবং হয়ও। সেখানে দেখতে হবে যে আপনাদের বৃষরাশিতে কি আছে, তিন চার পাঁচ তিনটে নক্ষত্র আছে। তিন নম্বর কি কৃত্তিকা নক্ষত্র, এই কৃত্তিকার রবি কেমন আছে সেটা দেখতে হবে। ধরুন আজকে বৃষরাশিতে আপনার চন্দ্র উচ্চস্থ, সঙ্গে বৃহস্পতি আছে, খুব ভালো, কিন্তু রবি তুলা রাশিতে হয়ে গেছে। তা সেখান থেকে দেখা যাচ্ছে যে আপনারা যদি এই রবি দেখুন তুলা রাশিতে আর ভালো নক্ষত্র যদি না পায় বা নবতারা বদ বিপদ পত্তরি নক্ষত্র পায়, যেটা সাধারণ মানুষের সবসময় বোঝা সম্ভব না, তা সেই জায়গা থেকে কিন্তু রবি নিচস্থ হয়ে গেল। সুতরাং বৃষ রাশি যদি কৃত্তিকা নক্ষত্রে জন্ম হয়, চন্দ্র রাশি চন্দ্রের পাশে যদি তিন নম্বর থাকে এবং রবি যদি ভালো অবস্থায় না থাকে, তাহলে তার কিন্তু ভালো ফল হবে না। হবে না বলতে সবই করবে, কিন্তু নাম যশ প্রতিপত্তি যেটা একটা চায়, একটা চায় সবাই অ্যাপ্রিসিয়েশন চায়, সেক্ষেত্রে কিন্তু তার বাধা আসবে। চার নম্বর নক্ষত্র যদি থাকে রোহিণী নক্ষত্র, ধরুন চন্দ্র খুব ভালো আছে, হঠাৎ করে রাহু দেখছে, তাহলে আপনারা বুঝতেও পারলেন না হ্যাঁ চন্দ্র তো খুব উচ্চস্থ আছে, কিন্তু এখান থেকে যদি আপনার বৃশ্চিক রাশিতে রাহু বসে আছে, সপ্তম দৃষ্টি দিয়ে যদি বৃষ রাশিকে দেখে, সেই নিচস্থ রাহুর দৃষ্টি চন্দ্র কিন্তু ড্যামেজ হয়ে গেল। এই যে ড্যামেজ হয়ে গেল, একটা মনে আপনাদের ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, প্রেমের দিক দিয়ে, বিবাহিত জীবনের দিক দিয়ে একটা প্রবলেম আসবেই, কারণ সপ্তমে রাহু, ইন্টারকাস্ট ম্যারেজ হবে, এদিক দিয়ে প্রবলেম হবে। কিন্তু দেখা যায় যে অনেক সময় কি আমরা ওভারঅল একটা শুনি হ্যাঁ ফেব্রুয়ারি মাস যে ভালো, সেটা ভালো ঠিকই, কিন্তু ভালোটা কতটা ভালো, আদৌ কি ভালো হবে, কিন্তু কোন ক্ষেত্রে ভালো হবে, কীরকমভাবে ভালো হবে, সেটা একটু দেখিয়ে নেওয়ার দরকার হয়। সবসময় যে হ্যাঁ দেখানোর জন্য সব জ্যোতিষরা বলেন এবং তাদের স্বার্থ থাকে সেটা কিন্তু নয়, এটা আপনাদেরও এগিয়ে আসতে হবে। তাহলে দেখা যাচ্ছে এবং কি হলো না পাঁচ নম্বর আছে, পাঁচ নম্বর নক্ষত্র হচ্ছে মৃগশিরা নক্ষত্র। এই মৃগশিরা মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। ধরুন আপনার এই একই জিনিস যে আপনাদের সমস্ত কিছু ভালো আছে, বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্র, মঙ্গল হঠাৎ করে মানে মঙ্গল দেখা যাচ্ছে যে আপনাদের আহ মকর রাশিতে বসে আছে, মঙ্গল মকর রাশিতে বসে আছে, আবার ওদিকে আপনার কর্কট রাশিতে বৃহস্পতি বসে আছে। তাহলে কি হলো না, বৃহস্পতি আর মঙ্গল একটা দৃষ্টি বিনিময় হলো, একাদশপতি এবং আপনার সপ্তমপতি দ্বাদশপতি মঙ্গল দেখছে, খুব ভালো কথা। সেখানে দেখা যাচ্ছে যে শনিদেব বৃশ্চিকে বসে তিন নম্বর তৃতীয় দৃষ্টি মঙ্গলকে দিচ্ছে, তাহলে শনি মঙ্গলের একটা কিন্তু দৃষ্টি হলো। সেখানে শনি মঙ্গলের যে অশুভ যোগটা সৃষ্টি হলো, মঙ্গল কিছুটা হলেও ড্যামেজ হয়ে গেল। তাহলে এই যে ড্যামেজ হলো, তার মানে কি হলো না, আপনারা বৃষ রাশি মঙ্গলের নক্ষত্রে যারা, মৃগশিরা নক্ষত্রে যারা, তাদের মঙ্গলটা যেহেতু ড্যামেজ হয়ে গেল, আপনারা এগোতে পারবেন না। এগোনো মানে আপনারা এনার্জি পাবেন না, ব্লাডের প্রবলেম হবে এবং নানানভাবে আপনারা ইগোইস্ট হয়ে যাবেন, সেই জায়গা থেকে আপনাদের মন ভেঙে যাবে। সুতরাং কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, যে জিনিসটা যদি আপনারা ঠিক করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে শিক্ষা, প্রেম, বিবাহ বা ভাগ্য, কেরিয়ার, বিজনেস, শরীর সব দিক দিয়েই ভালো যাবে। ওভারঅল দেখা যায় যে আমরা যদি ভালো খাই, ভালো পড়ি, ভালোভাবে থাকি, তাহলে আমাদের ভালো হতে বাধ্য। আর তার মধ্যে যদি আমরা সব কিছুই করি, ধরুন আজকে শীতকালে আমরা শীতের জিনিস, গরমের জিনিস পরলাম, কিন্তু জিনিসটা ভালো না, জিনিসটা হচ্ছে ছেঁড়া, তাহলে কিন্তু আমাদের সেটা শীতটা আটকাবে না। তার মানে কি, পরাও হলো কিন্তু কাজের কাজ হলো না। তার মানে দেখা যাচ্ছে যে বাইরে থেকে সোয়েটারটা খুব ভালো বা গরমের জিনিসটা খুব ভালো, কিন্তু সেই ফলটা দিচ্ছে না। সুতরাং দেখতে হবে নক্ষত্র, নক্ষত্র হচ্ছে গ্রহের প্রাণকেন্দ্র। সেই প্রাণকেন্দ্রটা যদি ঠিক করেন তাহলে দেখবেন আপনাদেরও জীবনের প্রাণকেন্দ্র আরো উজ্জ্বল হয়ে যাবে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।